ডিরোজিও কেন বিখ্যাত? উনিশ শতকের বাংলার নবজাগরণের এক অবিস্মরণীয় নাম হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। তিনি একজন ইউরেশীয় কবি, যুক্তিবাদী চিন্তাবিদ ও শিক্ষক। মাত্র সতেরো বছর বয়সে কলকাতা হিন্দু কলেজে শিক্ষক হিসেবে নিযুক্ত হন। তিনি ইংরেজি সাহিত্য ও ইতিহাস পড়াতেন এবং তার পাঠদানের পদ্ধতি ছিল তার ধ্যান ধারণার মতোই গতানুগতিকতার বাইরে। শিক্ষাদানকে তিনি ক্লাসরুমের মধ্যে সীমাবদ্ধ রাখেননি, ক্লাসের বাইরেও ছাত্রদের সাথে আলোচনা করতেন। তার আলোচনার বিষয়বস্তু পরিসীমা ছিল বিস্তৃত: সাহিত্য, ইতিহাস, দর্শন, বিজ্ঞান প্রভৃতি। তার শিষ্যদেরকে সমসাময়িক কলকাতা সমাজে ইয়ং বেঙ্গল, ডিরোজিয়ান, নব্যবঙ্গ, ইয়ং ক্যালকাটা বলা হতো। আধুনিক রাজনৈতিক ভাষায় এ তরুণ দলকে রেডিক্যাল বা বামপন্থী বলা যায়। ডিরোজিও তার ছাত্রদের অন্ধবিশ্বাস পরিত্যাগ করে যুক্তিসিদ্ধ দৃষ্টিভঙ্গি গ্রহণ করার শিক্ষা দেন। তার পুনরাবৃত্ত উপদেশ ছিল, সত্যের জন্য বাঁচা, সত্যের জন্য মরা। ইয়ং বেঙ্গল গঠন তাকে ভারতের জাতীয়তাবাদের ইতিহাসে অমর করে রেখেছে।